তো বন্ধুরা আবার এসছি বাচ্চুদার বাড়িতে, ঠিক আছে, তার নতুন একটা ভিডিও নিয়ে। বাচ্চুদা কিছু বলবে পায়রার সম্বন্ধে।
প্রথমে আমার সকলকে প্রণাম। আমার যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন তাদের পায়ে শতকোটি প্রণাম, আপন আপন গুরুর পায়ে শতকোটি প্রণাম, মাতা পায়ের পিঠে সবারই শতকোটি প্রণাম। যত দেশবাড়ি ছোটো বড় আছে সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো যে বিশ্বে কেউ রেকর্ড করতে পারেনি, সেই জিনিসই আপনাদের শেখাতে চলেছি। এই জিনিসটা করে আমি সাকসেসফুল হয়েছি। আর বিশ্বের যে কোনো খেলগুলি থাক আমি নষ্ট করে দেবো, এবং পায়রা ডিম বাচ্চা হতে অনেক সময় প্রবলেম হয়, সেই জিনিসটা আপনাদের সামনে নিয়ে এসেছি। সেই জিনিসটা আপনারা দেখুন। এই যে আমার থালাতে রয়েছে, রাজীব ভাই দেখাও। এই দেখুন, এটা হলো সন্দেক লবণ। দেখুন সন্দেক লবণ, হুম,
তো এটা হচ্ছে এটা হচ্ছে সন্দক লবণ, আর পাশে আছে দুটো পাতি লেবু, হ্যাঁ একটা লাগবে।
পাতি লেবু, দুটো পাতি লেবু লাগবে না, একটাই লাগবে অল্প।
আর এটা এটা হচ্ছে মনে হচ্ছে খুব সম্ভবত হলুদ, হলুদ, হ্যাঁ গাছ সহকারে তুলে নিয়ে এসছে আপনাদের দেখানোর জন্য।
এটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ। এই যে আমি গাছ সহকারে তুলে নিয়ে এসেছি। এখন শীতকাল এমনি মরে যায়, তো আমি অনেক খুঁজে খুঁজে এই গাছটা আমি নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। ঠিক আছে, এইবার দেখুন এই জিনিসটা কি করে খেলগুলি নষ্ট করতে হয় না, বিভিন্ন রকমের খেলগুলি করে তো একই পায়রাকে সপ্তাহ সপ্তাহে উড়াচ্ছে, ঠিক আছে। সেই খেলগুলি কি করে নষ্ট করতে হয়, আপনার প্রিয় জিনিস আপনি ঘর থেকে ছেড়ে দিতে হচ্ছে অনেক সময় ডিম বাচ্চা প্রবলেমের জন্য। অনেক ভাই কিনে ঠকছেন। আর পরবর্তীকালে আপনাদের দেবো এমন জিনিস আমার কাছে আবিষ্কার করা যে আপনারা ঠকবেন না, যে পায়রা ভালো পায়রা কীভাবে বেছে নিতে হয়, সেটা আজ পর্যন্ত কেউ ইউটিউবে দিতে পারেনি। আমি পরের ভিডিওতে দেবো, আজকের ভিডিওতে এটা শেখাই, পরের ভিডিওতে আমি ওইটা দেবোই। আমার উনিশশো পঁচানব্বই সাল আর আজকে ছাব্বিশ সাল, এই পর্যন্ত আমার অভিজ্ঞতা আমার নিজের থেকে বের করা, এগুলো কারো কাছ থেকে আমার শেখা না, ঠিক আছে। এগুলো আমি নিজে আবিষ্কার করেছি এবং করে তার জন্য আমার কিছু পায়রা ক্ষতি হয়েছে, তাদেরকে আমি আবার অন্য পদ্ধতিতে বাঁচিয়েছি, ঠিক আছে। আপনার প্রণাম রাখবেন, আমি কীভাবে করতে আমি করে দেখাচ্ছি। একটা চাকু হোক বটি হোক আপনি নেবেন। আমার সামনে এখন বটি রয়েছে, আমি বটিটাই নিই।
মাঠে চলো এখন, তিন ভাতটা দিবে না, তুমি মাঠে চলো না, মাঠে তোমার বৃষ্টি চলো, মাঠে বৃষ্টি আসো।
এরকম একটা বাটি নিয়ে নেবেন, বাটি,
তোমার তো এখন কাজ নেই, তুমি তো কাজ ছাড়িয়ে এসো।
এরকম একটা বাটি নিয়ে নেবেন, এরকম একটা পুতো নিয়ে নেবেন, পুতো।
এত উলান বানালে আহার কি ভাবো,
হয়ে গেল সব।
তো দেখি কি করে।
আচ্ছা, এবার আপনাদের কাজ থাকবে এই হলুদ থেকে
এত উলান আহার আহার দিতি আয় খাতি, তাহলে এত উলো বানায় তার আহার।
একটা হলুদ এভাবে ভেঙে নেবেন, এইভাবে হলুদটা ভালো করে পরিষ্কার করে নেবেন, এইভাবে ভেঙে নেবেন।
আরে আমার না তো, আরে পঞ্চাশ টাকা করে ষাট টাকা করে বিক্রি হয়ে গেছে।
লেবুটা পুরোটা নষ্ট হবে না, একটা লেবু আপনি রেখে দেবেন, কিছুই হবে না লেবু।
চাই গিরিবাজের হোক চাই ম্যাড্রাজের হোক, মানে হাইবেলের পায়রা যত আছে পৃথিবীতে সবার জন্যই এইটা। এই দিলাম। এই একটা সিরিঞ্জ নেবেন, এই যে সিরিঞ্জ, এই যে দেখুন মেডিকেলে গেলেই পাবেন। আমার কাছে নতুন সিরিঞ্জ আনা রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি। এটা আমি এখন মুখটা খুলিনি, হুম, মেডিকেলে গেলেই পাবেন। আচ্ছা, এই যে এখানে রাখলাম। এবার দেখুন বাটিটা একটু কাত করে নেবেন, নাহলে সারা বাটিতে লেগে যাবে লেবুর রস।
সঙ্গে ও তো কৃষ্ণনগরের
এই লেবুর রস এইভাবে চিপে দেবেন। এই দেখুন বাটির মধ্যে পড়ে গেল। হুম, এইভাবে চিপে দেবেন। এই লেবু খোসাটা কোনো কাজে লাগবে না। আচ্ছা, এইখান থেকে সন্দেক লবণ আমি সব আপনাদেরকে পরিকল্পনাভাবে দেখিয়ে দিচ্ছি, এবং আমি পায়রাকে করে খাইয়ে দেখাবো, আমার সুস্থ পায়রাকে আমি করে দেখাবো। ঠিক এইটুকু পরিমাণে লবণ নেবেন, এইটুকু একটা পায়রার জন্য। যেরকম ধরুন দুটো হাটকা দানা, যেন একটা ছোলার অর্ধেক পরিমাণ সন্দেক লবণ নেবে, বেশি না। এই লেবুর রসের মধ্যে দিয়ে দিলেন, এই লেবুর রসের মধ্যে দিয়ে দিলেন। আচ্ছা, এইবার এটাকে ঘুলিয়ে নিলেন, এই দেখেন এইভাবে ঘুলিয়ে নিলেন ভালো করে। দুই এক মিনিট লাগে ঘোলাতে লাগবে, কোনো অসুবিধা নেই। ভালো করে নুনটা গলিয়ে নেবেন, নিয়ে এই সিরিঞ্জে করে এক সিরিঞ্জ তুলে রেখে দিলেন, চাপ দেবেন না, তাহলে কিন্তু পড়ে যাবে। আচ্ছা, এইবার হলুদ এইভাবে ছেঁচে নিলেন, এই দেখুন।
এগুলো তো বিশাল রস।
হ্যাঁ, হলুদের রস তো হবে, এর মধ্যে কোনো জল কোনো হবে না, জল কোনো ইউজ নেই। জল ইউজ হলে কিন্তু পায়রাকে কাজ হবে না, কোনো জলের কোনো ফাংশন থাকবে না। বাটিটা থাকবে সেও শুকনো, একদম রোদে দিয়ে শুকিয়ে নেবেন বাটি, কোনো অসুবিধে নেই। তা নাহলে অনেক সময় ধরে পড়ে আছে বাটি এমনি শুকনো, সেই বাটিটা নেবেন। এই দেখুন এখান থেকে নিয়ে নিলাম এই লেবুর রস, এই দেখুন আমি ফেলে দিচ্ছি, বাদ বাকি যা পড়েছিল। এইবার আপনাদের কাজ হলো এই হলুদটাকে এইভাবে চেপে নেবেন। এই দেখুন পুরো খাঁটি হলুদ পড়ছে, এই দেখুন হলুদের রস। এই ছিবড়েটা কোনো ফেলার যোগ্য নয়। যদি কোনো অসুস্থ পায়রা থাকে কি ভালো পায়রা থাকে তাকে খাইয়ে দেবেন, তাতেও উপকার হবে। এতে গা হাত পা ব্যথা সারে পায়রা, অনেক সময় ওড়ার সময় নাম নেমলে খাওয়ালে গা হাত পা ব্যথা সারে। আচ্ছা, এই যে দেখুন আরেকটা সিরিঞ্জ নিয়ে নিলাম, এই দেখুন এই এইখান থেকে আর এক সিরিঞ্জ এরকম তুলে নিলেন, ঠিক আছে, তুলে নিয়ে এটাকে ফেলে দিলেন, আর যা রস আছে, কেন এটাকে ফেলতেই হবে। আচ্ছা, এইবার এটার মধ্যে সন্দেক লবণ, লেবুর রস রয়েছে।
আর লেবু।
এক সিরিঞ্জ, আর এটার মধ্যে এক সিরিঞ্জ কাঁচা হলুদ।
লেবুর রস, হুম, কাঁচা হলুদের রস, কাঁচা হলুদের রস।
আচ্ছা, আমি একটা পায়রা গায়ে হাত দেবো, পায়রা তো নোংরা হবে, আমি হাতটা একটু ধুয়ে নিই, তারপর আপনাকে দেখাচ্ছি কীভাবে কী করতে হয়।
হুম, হাতটা ধুয়ে নাও। হুম,
এই দেখুন দাদারা, কাকারা, আমার বয়স্ক ব্যক্তিরা, ছোটো ছোটো বাচ্চারা, এই দেখুন এটা আমার মাদা পায়রা। দেখুন এটা সুস্থ সবল পায়রা। আমি একটা ভালো পায়রাকে করে দেখাচ্ছি। অবশ্য কোনো দুর্বল পায়রাকে করবেন না, দুর্বল পায়রা করলে কিন্তু হবে না, সে পায়রাটা আরও আঘাত খাবে। সুস্থ সবল পায়রাকে করবেন। এই দেখুন এই দুটো আমার জোড়া পায়রা, পায়রা দুটো আপনারা শখ করুন। এই এইটা হলো মাদা, আমার বাঁ হাতে যেটা হচ্ছে মাদা, আর এইটা হলো নর। এই দুটো আমার জোড়া পায়রা, এবং এই দুটো পায়রাই এই ভাইয়ের। দেখো ভাইকে, এই দুটো পায়রাই এই ভাইয়ের,
দেখি দাদা মুখটা দেখি।
ঠিক আছে? এই দুটো ভাই আমার কাছে রেখে দিয়েছে এবং আমার বাড়িতে পোষ খেয়ে গেছে। এই দেখুন পাড়ারই পায়রা আমি রেখে দিয়েছি। আচ্ছা, এইবারে দেখুন ছেলে পায়রাটাকে আমি ছেড়ে দিলাম, নর পায়রাটাকে। এই হলো মাদা পায়রাটা, ঠিক আছে? এবার এই পায়রাটাকে কি করে কি করবেন আপনি দেখুন। প্রথমে দেবেন সন্দেক লবণ এবং পাতিলেবুর রস দেওয়া জিনিসটা। পায়রা কিন্তু অনেক ছিটকাবে, কোনো ভয় পাবেন না। তারপরে দেবেন এই কাঁচা হলুদের রস। কোনো জল ইউজ করবেন না, জল দিলে কিন্তু কোনো কাজ হবে না। আর এই পায়রাটাকে, যেই পায়রাটাকে করবেন আপনি রাতের বেলায় খাওয়া দাওয়ার পরে, কি আপনি বিকালে খেতে দেন, খাওয়া দাওয়ার পরে কুড়ি এম এল জল অবশ্যই খাবেন, এরকম সিরিঞ্জে করে। এই আমি দেখিয়ে দিচ্ছি সব, কোনো ভাইয়ের জন্য কোনো অসুবিধা না হয়। এরকম একটা সিরিঞ্জ নেবেন, এই দেখুন এটা পঞ্চাশ ষাট এম এল এর সিরিঞ্জ। আচ্ছা, ঠিক এই দাগ পর্যন্ত খাবেন। দেখুন কুড়ি এম এল লেখা আছে, তার জন্য এটা ভালো করে দেখিয়ে দাও।
হুম।
কুড়ি এম এল জল রাতে খাওয়াবেন করার আগে, সকালবেলায় বাসি পেটে করাবেন, কারণ রাতেবেলা যে জলটা খেয়েছে কুড়ি এম এল, আপনি তিরিশ এম এল খাওয়ালেও কোনো ক্ষতি নেই। সেটা আমি কুড়ি এম এলই খাওয়াই, যা তখন শীতকাল, গরমকাল হলে তিরিশ এম এল খাওয়ানো যায়, আর শীতকালে আপনি কুড়ি এম এল খাওয়াবেন। আচ্ছা, তারপরে পায়রাকে আমি খাইয়ে দিয়েছি, দেখুন আপনাদের সামনে, চোখের সামনে। এবার দেখুন এই জোড়ার কাছে আমি ছেড়ে দিচ্ছি, এই দেখুন সুস্থ সবল আছে পায়রা। পায়রা কিন্তু একটু মুখ ঝটকাবে, কোনো চিন্তা করবেন না, তো বাইরে ছাড়লেও কোনো অসুবিধা নাই। ভাই ভালো করে দেখাও, নিচে নিচে দেখাই দাও। হ্যাঁ, এই দেখুন আমি সুস্থ সবল পায়রা মাদা পায়রাকে আপনাদের করে দেখালাম।
এটা আপনারা করবেন, বাদ দিলে কিন্তু হবে না, পর পর তিন দিন, হার্ডলি পাঁচ দিন পর্যন্ত করা যায়। তো পরপর তিন দিন করলেই ভালো হয়। যদি কোনো ভাই পারো পাঁচ দিন করো, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো দুর্বলতা পায়রাকে দেবে না। আর একটা জিনিস এতে কাজ হয়, ধরুন আপনি কোনো ওষুধ বেশি মাত্রায় খাইয়ে দিয়েছেন, কোনো বেশি মাত্রায় ওষুধ খাইয়ে ফেলেছেন, ঘাটটা এরকম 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 করছে, ঠোকরা দিকে উল্টো পাল্টা জায়গা ঠোকর দিচ্ছে, হ্যাঁ, কি দেখা গেল ঘাটটা আসছে, তখন আপনি যদি এই জিনিসটা করে এসে পায়রাকে খাওয়ান, তার ভিতর থেকে ওষুধের ক্রিয়া কার্য সব নষ্ট হয়ে যাবে। এই পর্যন্ত আপনাদের কাছে বলছি। এবার আপনাদেরকে পায়রা শখ করাবো। আমি এই সরঞ্জামগুলো সরিয়ে রাখি, এখানে বাচ্চা কাচ্চা আছে দেখুন, হ্যাঁ, একটু সরিয়ে রেখে আসি। পায়রা জানেন কম বেশি আমি অবশ্যই শখ করাবো।